কি করলাম? হ্যাঁ, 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 হ্যাঁ।
ইন্টারিম জবাব চাই। আমার বোন ধর্ষিত কেন? খুন ধর্ষণ পদত্যাগ করতে হবে। অবিলম্বে স্বরাষ্ট্রমন্ত্রীকে বিচার করো, করতে হবে।
ফোন দিছে, ফোন দিছে।
খুন ধর্ষণ নিপীড়ন। আমি কে? আসিয়া, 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 আসিয়া।
আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই, আপনি সম্পূর্ণরূপে ব্যর্থ। আপনি অবশ্যই আপনার যে পদ আছে সেখানে সমস্ত দায় স্বীকার করে আপনাকে অবশ্যই অবিলম্বে আপনাকে পদত্যাগ করতে হবে। এই মুহূর্তে আপনারা অবিলম্বে যদি ধর্ষণকারী যারা, তাদেরকে বিচারের আওতায় এনে আইনের অধীনে যদি শাস্তি নির্ধারণ না করেন এবং তাদেরকে শাস্তি না দেন, তাহলে কিন্তু এই আন্দোলন আরো কঠোর থেকে কঠোরতর হবে। যে ধর্ষণকারী আছে, সেই ধর্ষণকারীকে শাস্তির আওতায় এনে দ্রুততম সময়ে যেন সেই শাস্তি কার্যকর হয় আইনের আওতায়, সেটিকে দেখবেন। আমরা দেখতে চাই আমরা একটি নারী শিশুর যে নিরাপত্তা, সেটি বাংলাদেশে নিশ্চিত হবে। আমরা একটি স্বাধীন দেশ পেয়েছি, আমরা একটি স্বাধীন দেশে স্বাধীন নাগরিক হিসেবে ভালোভাবে বেঁচে থাকতে চাই।
এবং আমাদের দাবি হচ্ছে যে অবিলম্বে নারী এবং শিশু নিপীড়ক যারা আছে বা ধর্ষক যারা আছে, তাদের বিচার করা হোক এবং শাস্তির আওতায় আনা হোক।
রাজনৈতিক সরকার নেই, কিন্তু যে সরকার আছে তারা তো কোনো একটা পদক্ষেপ নিচ্ছে না। পদক্ষেপ নিলে আমরা বুঝতে পারবো যে না, ফাঁসি দিচ্ছে বা ওপেন ক্রস ফায়ার করছে বা যে কোনো একটা শাস্তি দিলে তো আমরা বুঝতে পারি। স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমাদের দাবি, তারা যেন দৃষ্টান্তমূলক শাস্তির একটা ব্যবস্থা করে, যেন দ্রুত এই ধর্ষণটাকে হচ্ছে বন্ধ করা হয়।